আসসালামু আলাইকুম। আজকে বিশেষ টকশো খোলামেলা 5 মিনিট ভিডিও থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজনীতি বিশেষজ্ঞ ও অত্যন্ত গুণী ব্যক্তি ইসরাফিল হোসেন ভাই। তো নেতার আদর্শ, আদর্শ বলতে আমরা কি বুঝি, আসলে কার আদর্শে আমরা অনুপ্রাণিত হতে পারি এবং কার আদর্শ মেনে চলতে হবে, সে বিষয়ে আমরা ইসরাফিল ভাইয়ের কাছ থেকে সংক্ষিপ্ত কিছু কথা এবং আলোচনা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ রুবেল মুরাল ভাইকে, আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই আয়োজন যারা দেখছেন খোলামেলা টকশো 5 মিনিটে। সুন্দর একটি প্রশ্ন করেছেন, নেতার আদর্শ। আমরা অনেকেই আমাদের থানা, উপজেলা বা জেলার নেতাদের তেল মারার জন্য বলি, আমি অমুক নেতার আদর্শের সৈনিক, আমি অমুক নেতার আদর্শের সৈনিক, বিভিন্ন নেতার আদর্শ বলা হয়। বিশেষ করে বাংলাদেশের দুইজন ব্যক্তি শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমানের কথা বেশি বলা হয় যে আমি শেখের আদর্শের সৈনিক, আমি জিয়ার আদর্শের সৈনিক। আরে ভণ্ড, তুই তো এতটাই নিমক হারাম, তোরে যে বাপে জন্ম দিল, খাওয়াইলো, পড়াইলো, মানুষ করলো, যার ঘরের টিনের চালের নিচে থাকস, যার ফ্ল্যাটে থাকস, এই বাপের আদর্শ গ্রহণ না করে ওই জিয়াউর রহমানের আদর্শ, শেখ মুজিবুরের আদর্শ, অমুক ভাইয়ের আদর্শ, মির্জা আব্বাসের আদর্শ, মির্জা ফখরুলের আদর্শ, এগুলোর মানে কি? তুই কত বড় ভণ্ড, কত বড় তুই নিমক হারাম। বাইরের মানুষের আদর্শ গ্রহণ না করে নিজের বাপের আদর্শ গ্রহণ করা তা উত্তম। যে বাপ এত কষ্ট করে মেহনত করে তোরে মানুষ করছে, বাপের এক শ্রদ্ধা করস না, ভক্তি করস না, বাপের আদর্শ গ্রহণ করস না, গ্রহণ করে থস কারে? ওই যে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, অমুক তমুক। এই শেখ মুজিবুরের আদর্শ কি? শেখ মুজিবুরের আদর্শ, তিনি প্রচুর পরিমাণ সিগারেট খাইত। এখন তুই তার আদর্শের সৈনিক, তাহলে তোর সিগারেট খাওয়া দরকার, তাই না? তিনি ছিল বাকশালী, তোর স্বৈরাচার হইতে হবে। তিনি ভারতপন্থী ছিল, হিন্দুদের ভালোবাসতো, হিন্দুদের সঙ্গে উঠা বসা বেশি ছিল, তোর হিন্দুদের ভালোবাসতে হবে, ভারতকে ভালোবাসতে হবে। জিয়াউর রহমানের সৈনিক, জিয়াউর রহমানের আমলে আমরা শুনছি তিনি মার্শাল ল আইনে, সামরিক আইনে বহু মানুষকে ঢাকা কেরানীগঞ্জ ফাঁসির মঞ্চে, জেলখানায়, পুরাতন জেলখানায় ফাঁসি দিয়ে হত্যা করেছে। তার ভিতরেও বেশ কিছু ত্রুটি বিচ্যুতি আছে। তো আমরা অমুকের আদর্শে আদর্শিত, তমুকের আদর্শে আদর্শিত, এগুলার মানে কি? এই ভণ্ডামি আমাদের পরিহার করতে হবে, এই মুনাফিকি পরিহার করতে হবে। যদি আদর্শ মানতেই হয়, নিজের বাপের আদর্শ গ্রহণ করব। যদি ভালো বাপের আদর্শ, যদি আদর্শ মানতেই হয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করব, কারণ তার আদর্শের ভিতরে কোনো ত্রুটি বা বিচ্যুতি নাই। আল্লাহর নবী ও পয়গাম্বর ব্যতীত প্রত্যেক মানুষের ভিতরেই ভুল ত্রুটি থাকবে। অতএব আদর্শিক ব্যক্তি যদি থাকে তাহলে নবী রাসূল ওলিয়া উলিয়াগণ। তাছাড়া এই ভণ্ড রাজনীতিবিদেরা কখনো কারো আদর্শ হতে পারে না। আপনারা এই ধরনের কথাবার্তা, অমুকের আদর্শ আদর্শিত আমি, তমুকের আদর্শ আদর্শিত, এটা বলবেন না, এটা মুনাফিকি। নিজের বাপের আদর্শই আজ পর্যন্ত গ্রহণ করতে পারেন নাই, আর আপনি আছেন অমুক নেতা তমুক নেতার আদর্শ নিয়ে। তো এই হলো আমার মতবাদ ও দৃষ্টিকোণ। এখন রুবেল ভাই, আপনি কি মনে করেন আমার কি কথা ঠিক আছে কিনা?
না, ইসরাইল ভাই যে কথাটা বলছে যে আদর্শ আসলে একমাত্র আমাদের পিতা-মাতা এবং আমাদের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার আদর্শে আমাদের জীবনযাপন উদযাপন করতে হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় একটা কথা। তো খুব সুন্দরভাবে ইসরাইল ভাই আসলে আদর্শ, কার প্রতি আদর্শিত হয়ে আমাদের জীবনযাপন করতে হবে, কাকে মেনে মেনে চলতে হবে, সেই বিষয়ে সুন্দর খোলামেলা আলোচনা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সকল গাইজদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আপনাদের অনেক ধন্যবাদ।